ইসরাইলি জাহাজ ও সামরিক ঘাঁটিতে হুথিদের হামলা। ইসরায়েলের জাহাজ ও সামরিক ঘাঁটিতে হুথিদের মিসাইল ও ড্রোন হামলা। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা জানায়, গতকাল রবিবার এইডেন উপসাগরে একটি ইসরায়েলি জাহাজে আক্রমণ করা হয়। এছাড়াও তারা ইসরায়েলের বন্দরনগরী এইলাতের সামরিক স্থাপনায়ও হামলা করে। হুথিদের মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, তারা এইডেন উপসাগরে এমএসসি ইউনিফেক জাহাজে বেশ কয়েকটি ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন হামলা করে। তিনি আরও জানান যে সংগঠনটি ইসরায়েলের অভ্যন্তরের বন্দরনগরী এইলাতে বেশ কয়েকটি সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালায়। এ বিষয়ে বিস্তারিত না বললেও তিনি জানান, এসব হামলা লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়েছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। সারি বলেন, গাজায় বাস্তুচ্যুত অসহায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে এই হামলা চালানো হয়। আল মাওয়াসি ক্যাম্পে ইসরায়েলের হামলা নব্বই জন নিহত ও অন্তত তিনশো জন আহত হয়। দুই হাজার চব্বিশের শুরু থেকে আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট হুথিদের বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়ে যাচ্ছে। তবে হুথিরাও এসব হামলার পাল্টা জবাব দিয়ে আসছে। তারা জানায়, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য হুথিদের বিষয়ে হস্তক্ষেপ করায় এখন থেকে আমেরিকা ও ব্রিটেনের জাহাজকেও লক্ষ্যবস্তু করা হবে। হুথিরা মূলত গাজায় ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে লোহিত সাগর ও এইডেন উপসাগরে চলাচলকারী ইসরায়েলের সাথে সম্পর্কিত জাহাজে আক্রমণ করে। তারা জানায়, গাজা যুদ্ধ স্থায়ীভাবে শেষ না হওয়া পর্যন্ত হুথিদের এসব হামলা অব্যাহত থাকবে। চলমান যুদ্ধে গাজায় এ পর্যন্ত প্রায় আটত্রিশ হাজার ছয়শো ফিলিস্তিনি নিহত হয়েছে।